আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অপূর্ব দৃশ্য, তাই না? ইটালিতে এরকম দৃশ্য তো দেখার মতো, অসাধারণ, অসাধারণ। আল্লাহ তাআলার সৃষ্টি কি অপরূপ, অপূর্ব। নিজ চোখে না দেখলে বোঝা যায় না, স্বচক্ষে দেখার মজাই একটা আলাদা, তাই না? কি অসাধারণ, চারপাশে শুধু বরফ আর বরফ, বরফ, অসাধারণ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যিনি আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন, এই দৃশ্য দেখার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, কি অপরূপ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় শেষ আদায় করে শেষ করা যাবে না। অসাধারণ, জায়গা জায়গায় বরফ। আল্লাহ তাআলার সৃষ্টি দেখবে, কেন আমরা শুকরিয়া আদায় করব না? অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলার সৃষ্টি এক অপূর্ব সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যের হাতছানি। ঠান্ডা, ঠান্ডার মধ্যেও ঘোরার একটা মজা আলাদা। বরফ আছে, তুষারপাতে পুরো এলাকা। অসাধারণ, অসাধারণ। বের হলাম আল্লাহ তাআলার সৃষ্টি দেখার উদ্দেশ্যে।